বাজার থেকে মিষ্টি এনে খেতে তো ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে বাড়িতে বানালেও মন্দ হয় না। আর আমার ছেলে আর দেওর এত মিষ্টি খেতে পছন্দ করে যে ওদের আবদার না রেখে কি আমি পারি? দেখে তো বুঝেই গেছেন আমি কি মিষ্টি বানিয়েছি। প্রথমে 500 ml মতো লিকুইড দুধ আমি জাল করে নেব। এই দুধ যখন ফুটে ফুটে অর্ধেক হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো করে দিয়ে দেব। আর 4 চামচ মতো পাউডার দুধ বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো চিনি আর আগে থেকেই করে রেখেছিলাম একটু ছানা, সেটাও দিয়ে 10 মিনিট নাড়াচাড়া করে সন্দেশের পুর তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে আমি 1.5 কাপ মতো ময়দা, তাতে 3 চামচ মতো সাদা তেল আর 1 চিমটে নুন দিয়ে ভালো করে ময়ান করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। খুব নরমও নয়, আবার খুব শক্তও নয়। চিনির শিরা তৈরি করার জন্য একটি পাত্রে 1 কাপ চিনি ওই কাপের মাপে জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে একটা মোটা শিরা তৈরি করে নিলাম। তারপর ডো থেকে লেচি কেটে লুচির আকারে বেলে তাতে সন্দেশের পুর দিয়ে পাটিসাপটার মতো মুড়ে নিয়ে উল্টো দিকে এইভাবে মুড়তে হবে, ঠিক যেমনটা আমি দেখিয়েছি। আর উপর থেকে লবঙ্গ দিয়ে আটকে দিলাম। তারপর তেল হালকা গরম হলে লবঙ্গ লতিকাগুলো দিয়ে হালকা লাল করে ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, আমি এই শিরার মধ্যে একটু ফুড কালার ব্যবহার করেছি, এটা অপশানাল, না দিলেও হবে। এই মিষ্টি 3 থেকে 4 দিন সংরক্ষণ করেও খাওয়া যাবে। কেমন লাগলো এই মিষ্টির রেসিপি কমেন্টে জানাবেন।